সিসিটিভির ফুটেজে দেখা যায় শুক্রবার তারাবিন নামাজের সময় মাঝবয়সী এক ব্যক্তি দশ বছরের শিশুকে নিয়ে ভোলার চরফ্যাশনের খাসমহল জামে মসজিদের সামনে ঘোরাফেরা করছেন এরপর শিশুটিকে নিয়ে মসজিদের ভেতরে ঢুকে তিন তলায় নিয়ে যান পরে শিশুটিকে পাঞ্জাবি টুপি খোলা অবস্থায় মসজিদ থেকে বের হয়ে যেতে দেখা যায় আর মসজিদের পেছন থেকে বের হয়ে মোটরসাইকেলে করে দ্রুত শটকে পড়েন ওই ব্যক্তি পরিবার জানাই অন্য শিশুরা বলাৎকার করতে দেখায় অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যান উন্নত চিকিৎসার জন্য রাতে

এবং শিশুটি বর্তমানে আশঙ্কামুক্ত সিসিটিভির ফুটেজে দেখা যায় শুক্রবার তারাবিন নামাজের সময় মাঝে বয়সে এক ব্যক্তি দশ বছরের শিশুকে নিয়ে ভোলার চর ফ্যাশনের খাসমহল জামে মসজিদের সামনে ঘোরাফেরা করছেন এরপর শিশুটিকে নিয়ে মসজিদের ঢুকে তিন তলায় নিয়ে যান পরে শিশুটিকে পাঞ্জাবি টুপি খোলা অবস্থায় মসজিদ থেকে বের হয়ে যেতে দেখা যায় আর মসজিদের পেছন থেকে বের হয়ে মোটরসাইকেলে করে দ্রুত শটকে পড়েন ওই ব্যক্তি পরিবার জানাই অন্য শিশুরা বলাৎকার করতে দেখায় যুক্ত ব্যক্তি পালিয়ে যান উন্নত চিকিৎসার জন্য রাতেই ভর্তি করা হয় স্বজনরা সর্বোচ্চ বিচার হওয়া উচিত চিকিৎসা এবং সহযোগিতা চলমান রয়েছে এবং শিশুটি বর্তমানে আশঙ্কামুক্ত রয়েছে